আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুটি মজার মজার ভর্তা। একটি হচ্ছে টাকি মাছের ভর্তা আর আরেকটি হচ্ছে কালো জিরে দিয়ে khakrol datar vorta। ভর্তা দুটির স্বাদ একটি অন্যটি থেকে সম্পূর্ণই ভিন্ন, কিন্তু খেতে খুবই দুর্দান্ত। তো কি করে এই মজার মজার দুটি ভর্তা বানিয়ে নিয়েছি তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে বানিয়ে নিচ্ছি টাকি মাছের ভর্তা। টাকি মাছের ভর্তার জন্য এখানে পাঁচটি টাকি মাছ নিয়ে নিয়েছি, আর মাথা বাদে টাকি মাছগুলো নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। চাইলে আপনারা মরিচের গুঁড়োটি বাদ দিয়েও এই মাছগুলো মাখিয়ে নিতে পারেন। তারপর পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল একটি কড়াইতে গরম করে এই মাছগুলোকে তেলের ভিতরে দিয়ে দিব ভাজার জন্য। যেহেতু এখানে পাঁচটি টাকি মাছ নিয়েছি, সেহেতু এখানে পাঁচ কোয়া বড় রসুনগুলো যে রয়েছে সেই রসুনগুলো দিয়ে দিয়েছি এবং স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই ভর্তায় কাঁচা এবং শুকনো মরিচ দুটিই ব্যবহার করব, আর আপনারা চাইলে যে কোনো একটি দিয়েও এই ভর্তাটি বানিয়ে নিতে পারেন। চাইলে মাছগুলো ভেজে তারপর রসুন, পেঁয়াজ এবং মরিচগুলো ভেজে নিতে পারেন, কিন্তু সময় বাঁচাতে আমি একসাথেই ভেজে নিচ্ছি। এদিকে মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এদিকে রসুন এবং কাঁচামরিচ ভাজার পর আমি সাথে পেঁয়াজ কুচি দিয়ে সেগুলোকে ভেজে একসাথে নামিয়ে নিয়েছি। মাছগুলোকে আরেকটু ভেজে তারপর নামিয়ে নেব। টাকি মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিলে এই ভর্তাটি খেতে বেশি ভালো লাগে, তাই আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি। আর সাথে কয়েকটি শুকনো মরিচও ভেজে উঠিয়ে নিয়েছি। এবার মাছগুলোকে উঠিয়ে ঠান্ডা করে কাটা ছাড়িয়ে নেব। কাটা ছাড়ানো হলে আমি শিলপাটায় প্রথমে শুকনো মরিচ এবং কাঁচা মরিচকে দিয়ে দিব। তারপর স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে খুব ভালো করে মরিচগুলোকে বেটে নিব। তারপর কাটা ছাড়িয়ে নেওয়া মাছগুলোকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে বেটে নেব। মরিচ এবং মাছ বেটে নেওয়ার পর একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি আরও একবার বেটে নেব। যখন মাছ এবং মরিচ খুব ভালো করে বেটে নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে রসুন এবং পেঁয়াজ কুচি ভাজা এর মধ্যে দিয়ে খুব ভালো করে বেটে একসাথে ভালো করে মিশিয়ে জাস্ট আলতো করে একটু বেটে নেব। আর এই সময় কিন্তু অবশ্যই লবণ চেক করে নেবেন, যদি প্রয়োজন হয় লবণ দিয়ে নিতে পারেন। তারপর আলতো করে বেটে উঠিয়ে নিলেই হয়ে যাবে মজাদার টাকি মাছের ভর্তা। চাইলে আপনারা ছোট ছোট বল করে ওই ভর্তাটি উঠিয়ে নিতে পারেন, অন্যথায় এইভাবে বড় বল করে উঠিয়ে নিতে পারেন। এবার বানিয়ে নিচ্ছি কালো জিরে দিয়ে khakrol datar vorta। তার জন্য প্রথমে আমি বাড়ির সামনে থেকে কয়েকটি khakrol ডাঁটা তুলে নিচ্ছি। খুব বেশি khakrol datar প্রয়োজন নেই, জাস্ট কয়েকটি গাছ থেকে khakrol ডাঁটা তুলে নিলেই হয়ে যাবে। তারপর আমি পাতা বাদ দিয়ে জাস্ট khakrol ডাঁটাগুলোকে আমি ভর্তা বানানোর জন্য নিয়ে যাব। চাইলে কিন্তু আপনারা পাতা সহ এই ভর্তাটি বানাতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে পাতা বাদে জাস্ট ডাঁটা দিয়ে এই ভর্তাটি করলে বেশি ভালো লাগে। তারপর বাসায় নিয়ে টুকরো টুকরো করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
এবার একটি কড়াইতে এই টুকরো করা khakrol ডাঁটাগুলোকে প্রথমেই দিয়ে তারপর হাত দিয়ে ছড়িয়ে সামান্য একটু লবণ উপর থেকে ছড়িয়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি তাপমাত্রায় রেখে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না এর পানিগুলো একটু টেনে আসে। পানিগুলো যখন একটু টেনে আসবে ওই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিতে হবে রসুন। এই ভর্তা একটু রসুনের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। এখানে প্রায় বারো কোয়া রসুন আমি দিয়ে নিয়েছি। আর এই রসুনগুলো কিন্তু বড় সাইজের যে রসুনগুলো রয়েছে সেই রসুনগুলো একসাথে খুব ভালো করে রসুন এবং এই khakrol ডাঁটাগুলোকে ভেজে নিয়েছি। তারপর যখন হয়ে হয়ে আসবে ওই পর্যায়ে কয়েকটি পেঁয়াজ কুচি দিয়ে জাস্ট পেঁয়াজের পানিগুলো যখন টেনে এসেছে তখন নামিয়ে নিয়েছি। এরপর কয়েকটি শুকনো মরিচ কড়াইতে দিয়ে টেলে নিয়েছি। শুকনো মরিচগুলো যখন হয়ে হয়ে আসবে ওই পর্যায়ে দু চা চামচ পরিমাণ কালো জিরাও একসাথে ভেজে নিয়েছি। এবার পাটায় কালো জিরা আর এই শুকনো মরিচ দিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। তারপর একসাথে খুব মিহি করে এই মরিচ এবং কালো জিরাগুলোকে বেটে নিয়েছি। এবার দিয়ে নিচ্ছি রসুন, পেঁয়াজ এবং khakrol ডাঁটাগুলোকে। তারপর খুব সুন্দর করে এগুলোকে বেটে নিতে হবে। যত ভালো করে বাটবেন এই ভর্তার স্বাদ কিন্তু ততই বেড়ে আসবে। তো আমি একবার বেটে নেওয়ার পর আরও একবার বেটে নেওয়ার জন্য এই ভর্তাগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পর আরও একবার খুব ভালো করে এই সবগুলো উপকরণকে একসাথে বেটে নেব। বেটে নিলেই হয়ে যাবে মজাদার কালো জিরা দিয়ে khakrol datar vorta। আর এই ভর্তা দিয়ে গরম ভাত বলেন আর পান্তা ভাত বলেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দুটি ভর্তাই বানানো শেষ। এবার তো অবশ্যই আমি পাটায় মাখা ভাত খাবো। আমার মতো এই কাজটি কে কে করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভর্তা দুটি রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।